Hello guys, তো আজকে আমি বাড়িতে ব্লগ স্টার্ট করছি, কারণ বাইরে খুব মেঘলা ওয়েদার। কিন্তু আজকে আমার কি কন্টেন্ট লাগবে কেন, আমি চার পাঁচ দিন, গত চার পাঁচ দিনেরও বেশি, আট নয় দিন ধরে আমি ব্লগ চাচ্ছি না। সো আজকে আমার বেড়াতেই হবে। যাই হোক, বাইরে জাস্ট মৌসুমটা দেখো, বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মেঘটার অবস্থা দেখো। সো আজকে আমার ব্লগে বেরাতেই হবে, কেন আট দিন ধরে, গত আট দিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না। এবার যদি আমি ভিডিও পোস্ট না করি তাহলে আমার চ্যানেল ডেট হয়ে যেতে পারে। তো আজকে তাই জন্য আমার বেরাতেই হবে। আর এখানে আমার হেলমেট, ভেগা স্পোর্টস প্লাস আমার মাইক কানেক্ট করে নিয়েছি। তো আজকে দিয়ে ভয়েসটা ক্লিয়ার শোনা যাবে। আর গাইস, চ্যানেলে নতুন থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড দেখো ব্লগ দেখো, আর দেখি বৃষ্টির ওয়েদারে কী ব্লগ করা যায়।
ঝটঝটে বৃষ্টি হচ্ছে, তাও গাইস বেরিয়ে গেছি, কারণ তোমাদের জন্য গাইস। আজকে বৃষ্টি দিলে কেউ বেরালো না, আমি একাই নিজের মতন বেরিয়ে গেছি। বৃষ্টি হচ্ছে জম্মের মতন, ভিজে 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 ব্লগ করছি গাইস, ভিজে ভিজে লিটারালি ভিজে ভিজে ব্লগ করছি, তাও যতটা পারবো গাইস, যতটা পারবো তোমাদের সন্তুষ্ট করার চেষ্টা করবো। আশা করি ভিডিওর ভয়েস ঠিক লাগবে। এই কাজকে আমি নতুন মাইক লাগিয়েছি, আশা করি ভিডিওর ভয়েস ঠিক লাগবে গাইস। সো এবার ভিডিও স্টার্ট আমাদের ব্লগ। বৃষ্টি পড়ছিল তাই একটু আটকে গেছিলাম, তাই সো গাইস এখন দাঁড়িয়েছিলাম এক জায়গায়। এবার বৃষ্টি একটু কম আছে, মানে কম বলতে কি বৃষ্টিতে ঝিরিঝিরি হয়ে যাচ্ছে। এভাবে যে এগিয়ে যাই নাহলে পরে ভিডিও করা হবে না। তো গাইস ভিডিও করছি স্টার্টিং। এখন হয়তো খালপাড়ের দিকে একটু যাবো, একের দিনের দিকে। গাইস আগে একজনের ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, যে ও বেরাবে কি বেরাবে না তাই জন্য দেখতে। আর ওদের কিছু টাকা পাই, ওই টাকাটা নিয়ে পেট্রোলটা করতে হবে, গাড়ি পেট্রোলও নেই, ফিল আপ করতে হবে। সো গাইস দেখো, একবারে আগে খালপাড়ের রাস্তাটা গিয়ে ওখানে টানাটানি খেঁচা টানাটানি করবো। এখানে কি বলতো গাইস, হেভি রাস্তাঘাট হেভি, ওখান দিয়ে কোথায় কুত্তা চলে আসবে, এই চলে আসবে, তাই জন্য এখন বেশি খেঁচাখেচি করছি না। যে গাড়ি রাস্তা ফাঁকা পাবো আর টানাটানি শুরু। আর যেহেতু তোমরা টানা না, ভিডিও যদি না টানি, তো গাড়ি যদি না টানি, তোমরা আমার সাপোর্ট দেবো না। যতটা পারবো আমি রিস্ক নিয়ে ভিডিও করবো, তোমরা সাপোর্ট দেখিও, সাপোর্টেই আমার অনেক কিছু, তোমাদের এক একটা সাপোর্টেই আমার আগ্রহ সবকিছু বেড়ে যাবে। এই মেরেছে, এই কালো বিড়াল কেটে দিল রে, কি করি গাইস।
চল চল, অসুবিধা নেই, চল।
জয় মা তারা, জয় শ্রীরাম, জয় মহাদেব। গাইস কি অশুভ কাজ হয়ে গেল রে, এই ভেবে আর কিছু করার নেই। কালো বিড়াল লাগা গাড়ি দিয়েছে, অসুবিধা নেই, আমাদের ব্লগ কন্টিনিউ করতে হবে, নাহলে হবে না। কখন আবার বৃষ্টি স্টার্ট হয়ে যাবে, ব্লগ ব্লগ করা হবে না। অনেকদিন ধরে এমনি কন্টেন্ট ফন্টেন্ট দেওয়া হচ্ছে না তোমাদের, তোমরা ভিডিও এখন দেখছো না ঠিকঠাক, শর্ট পোস্ট করে আর দিন কাটে। সো গাইস এইটা আমার বন্ধুর বাড়ি, এখানে এসে গেছি। এবার ফিউল আপের টাকাটা নিয়ে নিই। শোনো না। তো গাইস বেরিয়ে গেছি এবার মেন ব্লগে। এবার ফিউল আপটা যেখান থেকে পারি ওখান থেকে করিয়ে গাইস চলো এবার ব্লগের মজা দেওয়া যাক। জানি না ওখানে খালবাড়ি কেউ এসেছে কি আসেনি, কিন্তু আমার তো ব্লগ কন্টিনিউ করতেই হবে। ব্লগ আজকে থামবে না, আজকে ব্লগ হয়ে যাবে, বৃষ্টি হোক বা বাদল যাই হয়ে যাক আজকে ব্লগ হবেই। ও গাইস নীল দেখো, গাইস নীল, জাস্ট নীল দেখো।
আরে
কি দেখো নীলগুলো লেভেলে লিন দেবো, বৃষ্টিতেও লিন ছাড়বো না। তো ফিল আপটা কোথায় করা যায় সেটাই ভাবছি। কমেন্ট করে জানিও যে যে ভয়েসটা কেমন আসছে, কারণ আজকে মাইক লাগিয়ে করেছি। সো গাইস আশা করি ভয়েস নিশ্চয়ই ভালোই আসবে। যদি ভয়েস খারাপ আসে তাহলে নেক্সট টাইম বলো আর একটা মাইক কিনবো, কিন্তু ভিডিও দেখা বন্ধ করবো না, যতদিন পারো ভিডিওটা দেখে যাও, সাপোর্ট করে যাও। সাপোর্ট না ছাড়া আমি খালি মোটো ভ্লগিং এর একটা লাইফ গাইস, অল টাইম নিজের সাথে নিজে গেছে থাকো গাইস। কিন্তু তুমি করার করতে তো হবেই, নাহলে না করলে তোমরা সাপোর্ট কি করে দেখাবো গাইস।
আরে
গাইস দেখা যাক, এখান দিয়ে যাওয়া যাবে না। ওরে ভাই বাচ্চারা এদিকে দেখাচ্ছি রিয়াকশনটা দেখো গাইস, অসাধারণ ভিউ লাগছে গাইস, ভিউটা দেখো এটা, উফ এত বৃষ্টি হয়ে যাবে ভিউটা তাও দিচ্ছে, এই আমার জন্য অনেক গাইস, ভিউটাই তো দরকার। আর রোদ্দুর হলে কি হতো, কোয়ালিটি আরো ভালো হতো। যত রোদ্দুর হয় আমরা মোটো ব্লগার একটা জিনিস, রোদ্দুর হোক কালা হয়ে যাবে অসুবিধা নেই, কিন্তু এসে লাগবে গাইস, রোদ্দুর লাগবে।
টাটা।
ফিল আপ করবো তার আগে এখন এখান থেকে টানতে হচ্ছে গাইস, এই জন্য গাড়িতে খুব টানছি না খুব একটা, কি টানতে গিয়ে কি হবে গাইস। যতই হোক মোটো ব্লগিং করছি, রিস্কটা একটু কম নিয়ে করতে হবে, কারণ এমনি গাড়ি বাড়ি কিনে দিচ্ছি না একটাই কারণে যে কি গাড়ি খুব রানিংসে চালায়, জোরে চালায়, এই জন্য সে ভিডিও করতে। ও গাইস ভিটিটা দেখলা গাইস,
এই বিক্রি রাইডার গেল।
গাইস আমাদের লোকালে এখানকার রাইডার গেল, দেখতেও ভালো লাগে। আমি আজকে পালসার দেড়শো নিয়েছি বলে একদিন আমারও হবে, আশা করি সামনেই হবে, বেশি দিন খুব একটা ওয়েট করাবো না। রিয়াকশন ভিডিও করবি, রিয়াকশন গাড়ি
রিয়াকশন। আরে তুই পাগল।
গাইস সামনে দেখো সব পরীরা যাচ্ছে, একটু রিয়াকশন তো দিতেই হবে রে, নাহলে কি করে হবে গাইস রিয়াকশন।
গাইস রিঅ্যাকশনই দিচ্ছে না, এগুলো সব অ্যাটিটিউড গাইস, এগুলো সব sigma males guys, sigma males সব।
इंडिकेटर देखो अपना।
গাইস ইন্ডিকেটর দিতেই হবে, বন্ধ করতে ভুলে গেছি গাইস, এমনই রোদ একটা ছক। তো গাইস এবার চলো এবার তুমি চালা যাক, খিচা ভাঙা টাঙা যাক।
আস্তে আস্তে মাইক।
হ্যাঁ গাইস এরকম টার্নিং এবার একটা আলাদাই মজা, কি বলবো আর লেভেলের একটা মজা হবে চালার পরে। আর যারা যাদের সবে ব্রেকআপ হয়েছে তাদের একটা কিছু বলবো গাইস, এবার চলো সো গাইস চলো এখন কোনো হচ্ছে না, ডাইরেক্ট ঠেকাঠেকি টান, গাড়ি যত টান আবার খেঁচা টান হবে এখন গাইস। আশা করি পুলিশ পুলিশ থাকবে না, থাকলেই তো সমস্যা। আরে বাপরে বাপ, এ তো নদী হয়ে গেছে গাইস, একদম নদী। কি করবো গাইস, নদী দেখো নদী, কি আসছে না। তো গাইস কাকা এরকম করে তাকালো কেন গাইস, কি ভেবেছে হয়তো গরিব রাইডার। ভিডিওটা অফ করতে হবে যেহেতু গাইস পেট্রোল পাম্পে চলে এসেছি, এবার ভিডিওটা অফ করতে হবে, অফ করে দিই ভিডিওটা। পেট্রোল ভরা কমপ্লিট, এবার এখান থেকে আমরা ব্লগে বেরাচ্ছি গাইস, চলো।
রাজদার সাথে, রাজের সাথে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো রাজভাই প্যান্থার নিয়ে বেরিয়ে গেছে গাইস। চলো রাজভাই, রাজভাইয়ের সাথে আজকে, আজকে রাজভাইয়ের সাথে একটু ব্লগ করে নিই। চলো জাস্ট দেখো, জাস্ট প্যান্থারটাকে দেখো গাইস। প্যান্থার দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু আজকে ব্লগ করছে না কেন বুঝতে পারছি না। তার মধ্যে গাড়িও চালাচ্ছে না, নিজের গাড়ি, কি ব্যাপার বুঝতে পারছি না। আমি জাস্ট এই দিকটা নিয়ে নিই, দাঁড়াও গাইস, তোমাকে আওয়াজ শোনো। ও মাই গড, আওয়াজটা শোনো গাইস, জাস্ট প্লিজ একটা রকমকে ফিল নাও। এটা তো মনে হয় ইডিয়েট রাইডারের সাইলেন্সারটা না? ইডিয়েট রাইডারের সাইলেন্সার মনে হয়। হ্যাঁ, তোমার সাইলেন্সারটা ছোট সাইলেন্সার, তোমারটাই ভালো ছিল, লুকটা বেশি দিত, বড়টার লুকটা একটু খারাপ লাগে। ও আওয়াজের জন্য। ও কোন দিক দিয়ে যাবা তোমরা? এই দেখো প্যান্থারকে দেখা, প্যান্থারকে দেখা। দেখো আওয়াজ একটু ছটাল মারো না, ছটাল ছটাল গাইস, ছটাল শোনা। আরে না, গিয়ার এটা দিয়ে টানলে নিচের দিকটা বেশি না আসে এবিএস, না আসে ঠিকঠাক ব্রেক। তো দেখো গাইস, আজকে এই ফার্স্ট টাইম রাজ ভাইয়ের সাথে দেখা হলো, আর জয়দার সাথে তো দেখা হয়, তো রাজ ভাইয়ের সাথে ফার্স্ট টাইম দেখা। তো গাইস চলো, তুমি তুমি গাড়ি এইভাবে গাইস খুব ভালো লাগছে গাইস অনেকদিন পরে। দেখবা এই গাড়িটা আগুন বেরায়, দেখবা আগুন, দেখবা আগুন, দেখো গাইস। এবার দেখো আমার গাড়িতে আগুন দেখো গাইস, দেখা দেখা আরে তুই ভিডিওটা দেখো।
আগুন কি করে দেখাবো? ওরা পিছনে ওরকম দেখানো যায় না।
আর দাদা ভিডিও করছি বল, তুই কিছু কর। গাইস দেখো গাইস, আমাদের মতো ব্লগ কন্টিনিউ করি। রাজ ভাই আজকে ব্লগে বেরাচ্ছে, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। টাটা, চলে গেলাম তাহলে। কেউ আছে গেলাম। কি গন্ধ বেরোচ্ছে ভাই, বেরোতে আমি টান দেওয়ার পরে গাড়ি একটু গন্ধ বেরোচ্ছে, মবিল ফবিল পড়েছে হয়তো গাইস, বলবো গাইস। আর সামনে গাড়িটা নামাতেই হবে গাইস, এরকম গাড়ি নিয়ে কি করবো।
তো গাইস এবার দেখো গাইস কেন রাজ ভাই এরকম রিয়াকশন দিল সেটা দেখাবো, গাড়ি কি এমন হয় সেটা দেখো গাইস। গাইস গাইস দেখো ফটাল দেখো গাইস, গাইস দেখো, দেখতে পাচ্ছ গাইস, দেখো দেখো আগুন বেরোচ্ছে গাইস। এইভাবে Pulsar one twenty five guys, Pulsar এটা দেড়শো আছে, Pulsar sorry one twenty five Pulsar দেড়শো এইভাবে আগুন বের করে গাইস। দেখো জাস্ট এইভাবে আগুন বের করে এই গাড়ি। আর এই গাড়িতে খেলাও আছে গাইস, বললাম এই গাড়িতে খেলাও আছে। আর আজকের মতন ভিডিও এখানেই, এবার যাওয়ার যাওয়ার সময় একটা ভিডিও হবে, ওই ভিডিওর পরে আজকের মতন ভিডিও এরকম এন্ড। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব হবে, আর চ্যানেলে নতুন থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর গাইস সাপোর্ট দেখো গাইস, সাপোর্ট না হলে আমি কিছু করতে পারবো না গাইস, তোমাদের সাপোর্ট দরকার। সো গাইস গাইস এমটির আওয়াজ শোনো গাইস, জাস্ট আওয়াজ শোনো। এই মালটা ভেতর দিয়ে করছি। ভিডিওটা একটু ভালো লাগলে গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর গাইস সাবস্ক্রাইব, বাই বাই।